ভাই?
ভিডিও করলে মাছের থেকে একটু জিজ্ঞাসা করে দেখেন, মাছে বলে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, না ভিডিও মাত্র অন করলাম।
আপনি 600 টাকা করে কেজি নিতে পারেন দেখার জন্য। দেখেন।
এই যে আমি একটু ভিডিও ক্লিপ নেওয়ার ট্রাই করছি আপনাদের জন্য। বেসিক্যালি বাচ্চাদের স্মৃতি রাখার জন্যই ভিডিওগুলো করা। ইনফিনিটি সুইমিং পুল সহ একটাই রিসোর্ট আছে, সেটা হচ্ছে নোঙর বিচ রিসোর্ট। আমি আপনাকে একটু যদি দেখাই, এটা একদমই সমুদ্রের পাশে। দেখুন, ওয়াও, দারুণ ভিউ। সমুদ্র এবং আকাশ মিলে মিশে একাকার ভিউ। সেন্ট মার্টিনের cheradip। এখান থেকে আমরা দাঁড়িয়ে সবচেয়ে ভালো সূর্য অস্ত দেখতে পারবো। মাম্মাম কোথায় যাচ্ছ? Are you happy? হ্যাঁ, হ্যালো। আজকে আমরা যাচ্ছি সেন্ট মার্টিন। সামনে আসবে নতুন একটা ভিডিও, আমরা অনেক এনজয় করব, এক্সপ্লোর করব নতুন একটা জায়গা। সো এখন সেন্ট মার্টিনের কি অবস্থা দেখা যাক। ট্রাভেল পাস নিয়ে যেতে হচ্ছে। কালকে আমরা যাব শিপে, baroawlia শিপে কালকে যাব। সো আজকে আমরা সবাই এয়ারপোর্ট থেকে এখন রওনা দিচ্ছি। ইনশাল্লাহ আমাদের ফ্লাইট সেফলি আমরা পৌঁছাবো গিয়ে Cox's Bazar. So let's go. হ্যাঁ, কি অবস্থা? সেন্ট মার্টিন গিয়েছিলে এর আগে? For the first time Saint Martin. Okay, অনেক মজা হবে। ফাইনালি আমরা 35 মিনিটসে কক্সবাজার চলে আসলাম। আলহামদুলিল্লাহ চলে আসলাম। এই যে হ্যালো মাম্মাম,
ব্যাগের ভিতরে রাখবা। আব্বু,
আলহামদুলিল্লাহ, আমরা সেফলি কক্সবাজার এয়ারপোর্ট ল্যান্ড করেছি। হ্যাঁ,
আমার সোয়েটারটা একটু এখানে রাখবা,
চলো সামনের দিকে যাওয়া যাক। হ্যাঁ বলো,
এটা একটু রাখি না, এটা একটু তোমার ব্যাগে রাখ।
কি করবা? এটা তো যাবে না মা, এটা আমার ব্যাগ
আমাদের লাগেজ কই?
লাগেজ তো ওই যে ওই বিমান থেকে আসতেছে, ওই দেখো তোমার লাগেজটা দেখা যাচ্ছে নিচে, দেখেছো? লাগেজও তো রাখা যাবে না মা। হাই মা, কি ফিলিং সিক?
না।
তাহলে ঠান্ডা লেগে গিয়েছে? ওকে, আমরা এখন যাব হচ্ছে রোহানের বাসায়, দেন টুমরো মর্নিং আবার দেখা হবে। হাই ফ্রেন্ডস, আমরা ফাইনালি আমাদের শিপে উঠে পড়েছি। এটা বেসিক্যালি কক্সবাজার থেকে ছাড়বে, কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকে। ইনানি থেকে ছাড়ার কথা ছিল, কিন্তু পানির চাপ কম থাকাতে তারা এটা কক্সবাজার থেকেই ছাড়ছে। সো এখন বাজে 9:45, ঠিক 10টার সময় এই শিপটি ছেড়ে যাবে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। এটা হচ্ছে ওপেন ডেক, আমি একটু শিপটি ঘুরিয়ে দেখাবো এখন। এই সাইডটা একদম উপরে ওপেন ডেক। আমরা টিকিট আগেই বুক করেছিলাম, মোটামুটি 10-12 দিন আগে আমি টিকিট বুক করে ফেলেছি। হুইসেল দিয়ে ফেলেছে, শিপ ছেড়ে যাবে এখনই। বেসিক্যালি কক্সবাজার সেন্ট মার্টিন রুটের সবচেয়ে বড় শিপ হচ্ছে baroawlia। এটা হচ্ছে দোতলার ওপেন ডেক।
দোতলার ওপেন ডেকে আছি এখন। আমাদের সিট হচ্ছে প্যানোরামা। ফ্রেন্ডস, আমি এখন প্যানোরামার দিকে যাচ্ছি, উপর থেকে নিচে। এই যে আমার ফ্যামিলি বসে আছে। হ্যালো, কি অবস্থা? এটা বিজনেস ক্লাস, প্যানোরামা এসি। প্যানোরামার পিছনে বেসিক্যালি রিভারিয়া। সো আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘাট থেকে উঠছে সবাই শিপে। বেসিক্যালি আমরা টিকিট করেছি ইনানি থেকে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন থেকে ইনানি। ইনানির যে জেটি ঘাটটা রয়েছে, জেটি ঘাটটা ভেঙে যাওয়ার কারণে ওনারা ওইখান থেকে উঠাতে পারছে না। আরেকটা বিষয় হচ্ছে যে পানির চাপটা কম আছে, সো পানির প্রেশার কম থাকার কারণে শিপ ভিড়তে পারছে না ইনানি জেটি ঘাটে। That is the reason যে ওনারা কক্সবাজার থেকে নিচ্ছে, ইনানি থেকে কোনো যাত্রী নিচ্ছে না এখন। সো এটা পরবর্তী নোটিশ পর্যন্ত এখান থেকেই নিবে, এরপরে আবার সবকিছু ঠিকঠাক হলে ইনানি থেকে শুরু করবে ওনারা। সো আমরা কক্সবাজার নুনিয়াছড়ি ঘাট থেকে উঠলাম, এটা এয়ারপোর্ট সংলগ্ন রোড। এখনই শিপটা ছেড়ে দিবে। আমি একটু শিপের পিছনের দিকে যাচ্ছি।
শিপের পিছনে আসলে ক্যান্টিন।
রিসিপ্ট নাই কেন? না, রিসিপ্ট নাই কেন বলেন? রিসিপ্ট দিলেন না কেন?
ঠিক 10টায় নুনিয়াছড়া জেটিঘাট থেকে আমাদের শিপটি রওনা দিল সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আমরা এখন সমুদ্রে নেমে যাব। এটা ঠিক একটা মোহনা, যেটা সমুদ্র থেকে কক্সবাজার ঢুকেছে। ফিশারি ঘাট, কক্সবাজার নুনিয়াছড়া জেটি ঘাট, কক্সবাজার ট্রলারগুলো যেখানে এসে ভিড়ে, এই মোহনা থেকেই ঢুকে বেসিক্যালি। সো এই ভিউটা আসলেই অসাধারণ। আমরা থাকবো সেন্ট মার্টিনের পথে সমুদ্রে। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও।
সেন্ট মার্টিনের খুব কাছাকাছি আছি আমরা। প্রায় 10টা থেকে এখন বাজে 2টা, 4 ঘন্টা ট্রাভেল করলাম কক্সবাজার থেকে। টেকনাফ পয়েন্টটা ছাড়িয়েছি, আরো 1 ঘন্টা লাগবে মোস্ট প্রবাবলি। আর ঘন্টাখানিক পরে আমরা সেন্ট মার্টিনের ভিউ দেখতে পারবো। যদিও এখান থেকে টেকনাফের ভিউগুলো পাওয়া যাচ্ছে না, মায়ানমারের ভিউগুলো পাওয়া যাচ্ছে না। টেকনাফ আর মায়ানমারের পাহাড়গুলো খুব সুন্দর সমুদ্র থেকে, বাট শিপটা একটু ভিতর থেকে চলে, আর এটা সরাসরি কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের দিকে মুভ করে যায়। So that is the reason যে মায়ানমারের ভিউটা পাওয়া যাবে না এখান থেকে। আমরা সবাই খুব এক্সাইটেড কখন সেন্ট মার্টিন দেখা যাবে এখান থেকে, তাকিয়ে আছি, দেখা যাক। ম্যাপ ধরে আছি, মোস্ট প্রবাবলি আরো ঘন্টাখানিক লাগবে। সমুদ্রের রং চলে এসেছে, সমুদ্রের রং যে নীল সেটা পাওয়া যাচ্ছে এখান থেকে। আর এরা হচ্ছে উপরে এসে বসে থাকবে, ভিতরে থাকবে না। যদিও রোদের অনেক তাপ, তারপরও হচ্ছে তারা সমুদ্র দেখবে।
So viewers, Saint Martin cover করার ট্রাই করব, সেন্ট মার্টিনের ভিউগুলো দেখাবো ইনশাআল্লাহ। আর সঙ্গে থাকুন, সেন্ট মার্টিনের পথে পথে কথা হবে। ফাইনালি আমরা সেন্ট মার্টিন দেখতে পাচ্ছি এখানে। কক্সবাজার থেকে 6 ঘন্টা জার্নি করে সেন্ট মার্টিন দেখা যাচ্ছে।
সো আমরা নামবো 10 মিনিট পরেই। সুন্দর ভিউ আসতেছে এখানে। আমরা সেন্ট মার্টিন এসে পৌঁছালাম, একদম 6 ঘন্টা লেগেছে কক্সবাজার থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি সেন্ট মার্টিন দ্বীপ। সবার আগে baroawlia জাহাজটি এসে পৌঁছাচ্ছে। হ্যালো সেন্ট মার্টিন চলে এসেছি, যাচ্ছি আমরা ভ্যানে করে। কোথায় যাচ্ছি? নোঙর বিচ রিসোর্টে যাচ্ছি, চলে আসছি মেবি, তাই না? ক্লিয়ার পানি। আমি ট্রাই করেছি আমার সেন্ট মার্টিনের ফিলিংসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আগে ছেড়াদ্বীপে যেরকম মানুষের একটা ভিড় থাকতো, এখন একদমই ফাঁকা।